চোখের পলকে শুকিয়ে গেল বিশাল নদীটা। পানির অভাবে কাদার বুকে ছটফট করছে হাজারো রঙিন মাছ। তীরে দাঁড়িয়ে তৃষ্ণায় কাতর পুরো জঙ্গল। এক ফোঁটা পানির জন্য চাতক পাখির মতো চেয়ে আছে সবাই। হাল ছাড়ল না কেবল এক সাহসী তোতা। সে একাই লড়ল প্রকৃতির বাধার বিরুদ্ধে। তাকে দেখে ছুটে এলো বাঘ, হরিণ আর বানরের দল। সবাই মিলে জান প্রাণ দিয়ে ধাক্কা দিল সেই বিশাল বাঁধটি। কিন্তু হায়, তাদের সম্মিলিত শক্তিও সেই পাহাড়সম কাঠের স্তূপ নড়াতে পারল না। যখন সব আশা শেষ, ঠিক তখনই মাটি কাঁপিয়ে ধুলো উড়িয়ে হাজির হলো বনের রাজা, হাতির দল। তাদের বজ্রকঠিন শুঁড়ের এক হেঁচকা টানে চুরমার হয়ে গেল সব বাধা। হার মানল পাষাণ বাঁধ। গর্জন করে নেমে এলো মুক্তির জল। মুহূর্তে প্রাণ ফিরে পেল শুকিয়ে যাওয়া নদী। মাছেরা আনন্দে লাফিয়ে উঠল। খুশির জোয়ার বইল পুরো জঙ্গলে। আজ বনের পশুরা এক হয়ে নদীটাকে তো বাঁচালো, কিন্তু আমরা সৃষ্টির সেরা জীব হয়েও কি পারি না একটা ভালো কাজকে সাপোর্ট করতে? বিবেক যদি সায় দেয়, তবে একটা লাইক আর সাবস্ক্রাইব করে এই ভালো লাগার গল্পটির পাশে থেকো।